গভীর মনোযোগ। ইসলামের তো শুরু থেকেই পর্যন্ত কত কথা হইল, কত মানুষ কত সুন্দরভাবে কোরআন বুঝাইছেন, হাদিস বুঝাইছেন, নবীর প্রেম বুঝাইছে গো। ওলি আল্লাহর প্রেম আপনি আমাকে কত সুন্দর সুন্দর ভাষায় বুঝাইছে। এক এক প্রেমের মাঝে এক এক গন্ধ পাওয়া যায়, এক এক ফুলের মাঝে এক এক গেরান পাওয়া যায়। আমার কাছে যেই গেরান আছে হুজুরের কাছে থেকে বেশি গেরান আছে, হুজুরের কাছে যা আছে আমি গুনার কাছে তার অর্ধেকও কিছু নাই। কথা বলেন ঠিক না বে ঠিক? এমনকি যে মেহমান বিন্দু আছে একে একে সবাই আসবে, কোরআনের কথা শোনাইবে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলেছেন, উদউ ইলা সাবিলি রাব্বিকা বিল হিকমাতি ওয়াল মাউইজাতিল হাসানা। এই জমিনের মাঝে যে সমস্ত মানুষগুলা দুইটা মাধ্যমে যদি মানুষদেরকে কোরআন এবং হাদিসের আলোকে মানুষদেরকে বোঝাইতে পারে, মানুষগুলা কোরআন বুঝতে সক্ষম হবে, নবীজির হাদিস বুঝতে সক্ষম হবে, ইসলাম কি জিনিস মানুষ জানতে শুনতে ভালো লাগবে। এর মুসলমান এক নম্বর হেকমত লাগবে, হেকমতের মাধ্যমে কোরআনের দাওয়াত দিতে হবে, কালিমার দাওয়াত দিতে হবে। হেকমত ব্যতীত কোরআন হাদিসের দাওয়াত দিলে মানুষ গ্রহণ করবে না। বাংলার জমিন এই উপমহাদেশের মাঝে যত অলিয়াবদার গোস গাউস কুতুব জমিনের মাঝে আসছে, সমস্ত আলেম ওলামা যারা এই পর্যন্ত কোরআনের দাওয়াত দিতেছে, কোনো মানুষ মানুষকে আঘাত করে কোরআনের দাওয়াত দেয় না, কোনো মানুষ মানুষকে মাইরা কোরআন হাদিসের দাওয়াত দেয় না। বাবা শাহজালাল ইয়ামানি রহমতুল্লাহ আলাইহি সহ তিনশো ষাট আউলিয়ার জমিনের মাঝে আসছে, সমস্ত আউলিয়া কেরাম লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই তাসবির যে দাওয়াত দিছে গো, এই দাওয়াত মানুষকে মারামারি কইরা দেয় নাই, গালি দেয়া দেয় নাই, জোরে দেয় নাই, হেকমত আর সুন্দর ভাষা, হাসানা সুন্দর ভাষার মাধ্যমে মানুষকে কোরআনের দাওয়াত দিয়েছেন, হাদিসের দাওয়াত দিয়েছেন। এই কারণে হাজারো হাজারো মানুষ কালেমা পড়ে মুসলমান হইতে সক্ষম হয়েছে। কথা বলেন ঠিক না বে ঠিক? আর জোরে বলেন ঠিক না বে ঠিক? তে যতদিন বেঁচে থাকবো ওলি আল্লাহর পক্ষে থাকার দরকার আছে না নাই? জোরে বলেন দরকার আছে নাই? আজকে ফেসবুকের পাতায় দেখেছেন এই শেরপুরে একটা মুর্শিদপুর দরবার শরীফ আছে, এই দরবারের মাঝে দুর্বৃত্তরা আগুন লাগাই দিছে, নাউজুবিল্লাহ কইতেন না। এই দরবারে মহিষ, দুম্বা, উট সমস্ত জিনিসগুলা তারা একে একে করে সবকিছু নিয়ে গেছে। আপনারা বলেন এটা কি মুসলমানের খাইসলত? জোরে বলেন মুসলমানের খাসলত? এটা মুসলমানের খাসলত নাই। তারা প্রমাণ করে দিয়েছে ইসলামের লাবাস লাগাইয়া আমরা চুরিও করতে পারি। কথা কন না, কথা কন না, কথা ঠিক নেই, ঠিক নেই? তারা দেখাইছে যে মাথায় টুপি আর পাগড়ি আর পাঞ্জাবি লাগাইয়া আমরা ডাকাতি করতে পারি, আগুন লাগাইতে পারি। মনে রাখবেন মুসলমান, এরা যারা করে তারা কখনো হক পন্থী হতে পারে? জোরে বলেন পারে? আমরা কখনো কোনো মাজার আঘাত করব না, মাজারকে আমরা ভালোবাসবো। এখান থেকে ইমানের স্পিরিট পাওয়া যায়। কথা বলেন ঠিক না ঠিক? আল্লাহ যেন আপনি আমাকে সবাইকে বোঝার তৌফিক দান করে, জোরে বলেন আমিন।